Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে দেখো সকালের থেকে, রাত্রের থেকে বর্ষা পড়তেছে, কিন্তু সকালের থেকে প্রচুর বর্ষা শুরু হয়েছে, এখনও পড়তেছে, ছিটাফিটা ছিটাফিটা বর্ষা পড়তেছে। তা আজকের এই বর্ষা, আর এদিকে তো বাসন্তী পুজো, আর এই বর্ষায় আমি আজকে নতুন একটা রেসিপি বানাচ্ছি। আমার কিচেনে আজকের প্রথম রেসিপি আজকে বানাচ্ছি লাউ পাতার অনেক, এই দেখো এটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতার কিন্তু অনেক রেসিপি করছি, এটা কিন্তু নতুন পদ্ধতি থেকে করতেছি, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখবা কিভাবে করতেছি। যেরকম কলা পাতায় হচ্ছে সবাই দেয়, কলা পাতাটা তো খাওয়া যায় না, কিন্তু এটা তো খাওয়া যাবে, এর জন্য আজকে এটাই দিছি। তোমরা অবশ্যই কিন্তু দেখবা, অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। আর মাছ হচ্ছে কি রূপচাঁদ মাছ, আগে যে রূপচাঁদ মাছ ছাড়িয়েছে সেই রূপচাঁদ মাছ তো অত বড় মাছ সব তো একসাথে খাওয়া যায় না, আর অনেক বড় মাছ, সেই জন্যই কিছু কিছু মানে অল্প অল্প দিয়ে দিয়ে রান্না করতেছি। আজকেই কত হয়ে যাবে, তা শুরু করতেছি। আর এই হচ্ছে মাছ, এই মাছ দিয়ে রান্না করব। আর এই যে মশলা প্রায় আদা বাটা হয়ে গেছে। রসুন আছে, পেঁয়াজ আছে, আদা আছে, জিরা আছে, ধইনা আছে, সব কিন্তু মশলা একসাথে দিয়ে বাটতেছি। একটু টমেটোও আছে। মশলা বাইটে নিচ্ছি। এটা মাছ দিয়ে দিচ্ছি। এবারে দেখো কি করতেছি, মশলাটা পুরো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিচ্ছি। লঙ্কার পাউডার, হলুদ, লবণ আর যে মশলা বন্ধুরা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো, এই গোলমরিচের গুঁড়ো আর আচ্ছা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে সর্ষের তেল, বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অনেকক্ষণ ধরে কিন্তু মাখাই যাচ্ছি, এটা কিন্তু ভালো করে মাখাতেই হবে। আর মাখায় মাখায় এত সুন্দর হয়ে যাবে, প্রায় 10-15 মিনিট কিন্তু মাখাতেই হবে।
প্রথমে তাওয়া বসাই দিচ্ছি, আমি কিন্তু তাওয়াই করবো আজকে। প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, জল আর তেল। জল আর তেল দেওয়া কিন্তু বন্ধুরা। দেখো গাছের লাউ পাতা দেখতে পাচ্ছ কত বড় বড় হয়েছে আমার গাছের লাউ পাতা কিন্তু। তোমরা বন্ধুরা লাউ পাতা মানে ইসে দাও, কলা পাতায় দাও, আমি আজকে এতে দিচ্ছি। এই দেখো এক এক করে এবারটা আমি সাজাই দেবো। লাউ এই পাতায় মাছ দিই তো, ইচ্ছে করে যেন লাউ পাতা মানে কলা পাতাটাও খাইয়ে নিই, আজকে লাউ পাতাটাও খাওয়া হয়ে যাবে। উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, এই দেখো এবারটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিরকম হয়েছে। কি সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। আবার ঢাকা দিয়ে দেবো।
আর বেশি জোরে কিন্তু জাল হবে না, আস্তে আস্তে কিন্তু লিবা লিবা জোরে লিবা লিবা জালে হচ্ছে হবে। বেশি জোরে হচ্ছে দিলে পাতাটা পুড়ে যাবে, পাতাটা তো খাওয়া লাগবে, এই জন্যই আস্তে লিবা লিবা জালে ভালো হবে। আর যদি তোমাদের গ্যাস থাকে, একদম গ্যাসের পাওয়ার পুরো কমায় দিয়ে একদম হালকা আঁচে রান্না করবা। এ দেখো আমি উনুনে করতেছি, তো আমার গ্যাস আছে, তা আমি উনুনেই রান্না করি, বেশিরভাগ উনুনেই করি। এইসব জিনিস একটু উনুনে করলেই ভালো লাগে। এ দেখো উনুনে করতেছি, কত সুন্দর হচ্ছে, সুন্দর একটা ঘ্রাণ। আচ্ছা শোনো, ট্রাই করবা, ট্রাই দিচ্ছি, সরে আসতেছে। অবশ্যই কিন্তু তোমরা একটা ট্রাই করবা, কিন্তু সবার কাছে তো লাউ পাতা থাকে, প্রত্যেকের কাছেই প্রায় থাকে। ধরো আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আজকের একদম জমে যাবে, আজকে একদম জমে যাবে খাওয়া। কেন ঘ্রাণ পাচ্ছ? ঘ্রাণ পাচ্ছ? পাল্টি করে দেবো, দেখি চেষ্টা করে এইভাবে দিতে পারি কিনা। Wow, fantastic! এই দেখো, সুপার সুপার। বন্ধুরা দেখো কিভাবে পাল্টি করে দিচ্ছি। এবারটা এই পিঠটা দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ওই পিঠটা হবে। এই দেখো কমপ্লিট। এই দেখো
মা করে দেবে।
দেখতে পাচ্ছ? নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই দেখো এপিট ওপিট দু পিঠ পাল্টি করে দিচ্ছি, আর অনেক সুন্দর হয়েছে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখো তোমাদের সামনে তো দেখাই দিচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখো মাছটা কি সুন্দর নরম। এই দেখো, এই দেখো এরকম করে আবার এই যে লাউ পাতা দিয়ে ঢেকে দিলাম। যখনই খাবো তখন আগলা করে খাবো। বন্ধুরা, লাউ পাতা টাতা আর লাউ গাছ, ওই যে পিছনে লাউ গাছ তো তোমাদের আগেও দেখাইছি যে আমার লাউ গাছ হয়েছে, সেই লাউ গাছের পাতা, গাছের পাতা দিয়ে বানাইছি। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর অবশ্যই বন্ধুরা, <laughs> বিন্দু করছি, বন্ধুরা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।